শুনলাম দীপু নাকি বিয়ে করছে, তাইলে তো আর দেশে আইব না।
ইস, কি কষ্টটাই না করছেন, বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে স্কুলে পোলাটারে নিয়ে গেছেন, নিয়ে আসছেন, দেখছি তো।
কোপ্তাটা তো জব্বর বানিয়েছো, দীপুকে একটু।
দীপুর দেয়াল ঘড়িটা বন্ধ হয়ে আছে।
থাকুক, ও তো আর এই দেশের সময় চলে না।
খুব সুন্দর।
এই যে নাও তোমার নতুন স্টেথোস্কোপ।
অতিথি পাখি তো চলেই যাবে, ওইটা দিয়ে কি হবে?
এখন থেকে ওরা দেশের সময় চলবে। শিমুলপুরে ক্লিনিক দিচ্ছে ওরা।
তাহলে কি দেশেই থাকবে?
হুম, আমি জানতাম ছেলে আমার ফিরবে। জানো, দীপু হবার পর সবাই আমাকে বলতো আপনার মেয়ে নাই, কিন্তু আমার বিশ্বাস ছিল আমারও একটা মেয়ে আছে, আমার মেয়েও আসবে।
কাছের মানুষদের ফিরে আসা কিংবা নতুন মানুষকে কাছে পাওয়ার গুরুত্ব আমরা বুঝি। তাই তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। তাহলে নগদে লেনদেন শুরু করুন এখনই। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।